আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি যখন উজু করতে যাই তখন আমি বিসমিল্লাহ বলি, তখন আমার সন্দেহ হয় যে উজু ভেঙে গেল। এই সন্দেহ করবেন না আপনি, তাইলে হলো, উজু করে যান। কিন্তু আমি এখনও হাত ধোয়া শেষ করিনি, অর্থাৎ প্রথমেই সন্দেহ। শয়তান আপনাকে অশ্বাসা দিচ্ছে, শয়তানকে সুযোগ দেবেন না। উজুবিল্লাহ মিনাশ শয়তান বেশি বেশি পড়বেন, ভ্রুক্ষেপ করবেন না। এভাবে একবার নয় দুইবার নয়, আমি বারবার হাত ধুচ্ছি, কেন করছেন এটা? করিয়েন না। এবং বারবার আমার সন্দেহ হচ্ছে আর আমি বারবার বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে যাচ্ছি, ভুল করছেন আপনি। আর আমার সন্দেহ কাটতে চাইছে না, তো এখন আমার করণীয় কী? করণীয় যেমন বললাম, আল্লাহর কাছে আশ্রয় কামনা করুন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পড়ুন, আর ভ্রুক্ষেপ করবেন না, সেদিকে খেয়ালই করবেন না যে কী মনে আসছে না আসছে। আপনি আপনার কাজ করে যান যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু শিখিয়েছেন। মানে এইভাবে আমার বেশিরভাগ কাজে সন্দেহ হয়, নামাজ প্রভৃতি ইবাদত না, আপনি সন্দেহ করতে যাবেন না, সন্দেহকে ছুঁড়ে ফেলবেন, শয়তানকে সুযোগ দেবেন না। জি, ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ইরশাদ করছেন, যদি শয়তান তোমাকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেয়, হ্যাঁ বিভিন্ন এমন খেয়াল নিয়ে আসছে, সন্দেহ নিয়ে আসছে, তাহলে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করা, আশ্রয় চেয়ে নাও। জি, তিনি সব কিছু শোনেন, জানেন। ছয় নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম ওস্তাদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একই সলাতে একাধিক সুন্নত পালন করা যাবে কি? যদি সেই সুন্নত পালনের অবকাশ থাকে তাহলে করবেন। যেমন আত্তাহিয়াত দুরুদের পরে বেশ কিছু সুন্নতি দোয়া আছে, তো একাধিক আপনি সুন্নত পালন করছেন। কিন্তু যদি উদাহরণস্বরূপ বলেন যে সানার ক্ষেত্রে ইস্তেফতার দোয়া তাকবীর তাহরিমার পরে সূরা ফাতিহার আগে বেশ কয়েকটি হাদিসে রয়েছে, সবগুলি পড়বেন না, জায়েজ না, একটি পড়বেন, তবে বিভিন্ন সময় বিভিন্নটি পড়বেন। সুবহানাকা কখনো পড়লেন কোনো আপনার ইয়েতে সালাতে, আর কোনোটিতে পড়লে আল্লাহ বাইদ বানি, কোনোটিতে পড়লেন ইন্নী ওয়াজহাতু ওয়াজহি, এইভাবে। জি, বলছেন যেমন প্রথম রাকাতে কবজির মধ্যে হাত বাঁধা, জি হ্যাঁ, রাকাত যখন ভিন্ন হয়ে গেল অসুবিধা নেই, রাকাত যখন ভিন্ন হয়ে গেল তখন অসুবিধা নেই। প্রথম রাকাতে আপনি কবজির মধ্যে হাত বাঁধলেন, দ্বিতীয় রাকাতের মধ্যে বাহুর মধ্যে হাত রাখা, একই সালাতে ভিন্ন রাকাতে একই স্থানে দুটি সুন্নত পালন করা যাবে, যদি সুযোগ থাকে তাহলে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন রকম করেছেন, আর সেটা একই রাকাতে হচ্ছে না, তাহলে অসুবিধা নেই। কিন্তু আপনি এক এক রাকাতেই শুধু সে সুযোগটি আছে, আর সেখানে বিভিন্ন আমল করবেন, কী করে বিভিন্ন আমল করবেন একসাথে? জি, যেমন রুকু সেজদাতে হ্যাঁ বেশ কিছু তসবিহ রয়েছে, সুতরাং সুবহান রব্বিয়াল আজিম রুকুতে, সুবহান রব্বিয়াল আলা সেজদাতে, কখনো এটি পড়বেন, কখনো অন্যগুলো পড়বেন, সুবহান কুদ্দুস রব্বুল মালায়েকাতুর রূহ। কিন্তু একসাথে মেলাবেন কি না এই ক্ষেত্রে একদল বলছেন না মেলাবেন না, কিন্তু মেলানো জায়েজ রয়েছে, তসবিহগুলি মেলানো জায়েজ রয়েছে। আল্লাহ তাআলা আলাম।